প্রকাশ্যে দিবালোকে ছুরি দিয়ে আঘাত করে হত্যা করেছে। কারা? ইসকন, ঠিক কিনা বলেন? সুতরাং এই ইসকনকে 92% মুসলমানের দেশে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। এদের কোনো কর্মকাণ্ড, এদের কোনো সংগঠন বাংলার জমিনে হতে দেওয়া হবে না, বলেন ঠিক কিনা? সম্পূর্ণভাবে নিষিদ্ধ করতে হবে। আজকে অ্যাডভোকেটকে হত্যা করছে, কাল এরপর ইমাম সাহেবের এই অবস্থা করছে, কালকে আপনার সন্তানের তো এই অবস্থা করবে, আপনার এই অবস্থা করবে, আপনি কিছু কি করতে পারবেন? সুতরাং আগাছা যখন মাথা চাড়া দেয় তখনই তাকে নির্মূল করতে হয়। যখন আগাছা ডালপালা নিয়ে বড় হয়ে যায়, নির্মূল করতে সময় লাগে না, লাগে না বলেন? সুতরাং এই ইসকন নামে এই চাক্ষুষ সন্ত্রাসীদের, এই উগ্র সন্ত্রাসীদেরকে বাংলার জমিনে নিষিদ্ধ করতে হবে। তাদের কোনো কার্য, কোনো কর্ম বাংলাদেশে হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। ইসকন হটাও দেশ বাঁচাও, আমাদের স্লোগান কি বলেন? ইসকন হটাও দেশ বাঁচাও বলেন, ইসকন হটাও দেশ বাঁচাও। বাংলার জমিন ইসকন থাকতে পারে না। ইসলামের সৈনিকের প্রয়োজন, গাজওয়াতুল হিন্দের সৈনিকের প্রয়োজন, ইমাম মাহাদির সৈনিকের প্রয়োজন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুবক সেই সৈনিকরা প্রস্তুত আছেন আপনারা ইনশাআল্লাহ? যেই মুহূর্তে, যেই সময়ে, যে অবস্থায় ওলামায়ে কেরাম দেশের জন্য, ইসলামের জন্য, দিনের জন্য ডাক দিবে, এক মুহূর্ত দেরি করা যাবে না, সেই মুহূর্তেই ময়দানের মধ্যে ঝাঁপিয়ে পড়তে হবে। এরকম কিছু যুবকের আমাদের প্রয়োজন, এরকম কিছু যুবকের প্রয়োজন যারা দুনিয়াকে মহাব্বত করে না, মহাব্বত করে আখিরাতকে, যারা দুনিয়াকে মহাব্বত করে না, মহাব্বত করে মুহাম্মদুর রাসূলুল্লাহকে, যারা দুনিয়াকে মহাব্বত করে না, মহাব্বত করে দুনিয়ার সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনকে। এইরকম কিছু যুবকের প্রয়োজন। আপনারা প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? কি প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? আমরা সকলেই ঈমান রক্ষায়, দেশ রক্ষায়, আল্লাহ এবং আল্লাহ রসুলের সাত শত বাণীকে হেফাজত করার জন্য যখন যেই মুহূর্তে আমাদের প্রয়োজন সেই মুহূর্তে আমরা রাজি আছি ইনশাআল্লাহ। সুতরাং বলতেছিলাম এই মসজিদে কিছু দানের প্রয়োজন, অনেকেই দিয়েছে।